আজকে দেখাবো তোমাদেরকে তোমার ভিডিওতে যারা লাইক কমেন্ট করেছে তাদেরকে তুমি ফলোর জন্য ইনভাইট কিভাবে করবা। তো চলো আজকে আমি মূল ভিডিওটা আরম্ভ করি। তার জন্য তোমরা অফিসিয়াল ফেসবুকটা ওপেন করে নেবা। নেওয়ার পরে তোমরা চলে যাবে, ফেসবুকটা ওপেন করার পরে চলে যাবে তোমার প্রোফাইল আইকনের মধ্যে। ওখানে গিয়ে দেখবা তোমার যেটা উইকলি চ্যালেঞ্জ হচ্ছে, ওখানে দেখবা নিচে এই দেখো যারা প্রতিক্রিয়া জানাইছে তাদের এখানে ক্লিক করার পরে দেখো তোমার ভিডিও চলে আসবে। এখানে দেখবে আমন্ত্রণ করো, এই দেখো করলাম, একজন আমন্ত্রণ হয়ে গেছে অলরেডি। এর নিচে দেখো আরেকটা ভিডিও এসেছে, এখানেও আমন্ত্রণ জানালাম। তারপরে এই দেখো নিচে আরেকটা ভিডিও, এখানেও আমন্ত্রণ জানালাম। এই দেখো এখানে শেষ। আবারও ব্যাক চলে আসলাম, আবার এখানে ক্লিক করলাম, একটু লোডিং লইতেছে। এই দেখো আরও এসেছে, এখানে আমন্ত্রণ জানালাম, এখানে ক্লিক করলাম। এই দেখো নিচে আরেকটা এসেছে, এখানেও ক্লিক করলাম। এই দেখো একজনকে রিমাইন্ডার পাঠানো হয়ে গেছে। এই দেখো নিচে আরেকটা ভিডিও এসেছে, এটাকেও আমন্ত্রণ জানালাম। আবারও ব্যাক চলে এলাম, এখানে ব্ল্যাক করে দাও। এই দেখো এখানে আবার ক্লিক করলাম, এই দেখো আবারও চলে এসেছে, এখানে আমন্ত্রণ হচ্ছে। এই নিচে দেখো আরেকটা, এখানেও ক্লিক করে দিলাম। ওই দেখো এখানে ফটোর মধ্যে আরেকটা, এখানেও আমন্ত্রণ করে দিলাম। আবার ব্যাক চলে আসলাম, আবার এখানে ক্লিক করলাম। এই দেখো এখানে আমন্ত্রণ জানিয়ে দিলাম। আবারও ব্যাক চলে এলাম, আবার ক্লিক করলাম। এই দেখো এখানে যতগুলো ছিল সবগুলোকে আমন্ত্রণ জানিয়ে হয়ে গেছে। তোমরা এভাবে তোমাদের ফ্রেন্ডদেরকে আমন্ত্রণ জানাতে পারবা। ব্যাক চলে এলাম। এরকমভাবে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে আমন্ত্রণ জানাতে পারবা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। এখানে কিবা কি শেখাবার চেষ্টা করেছি, যদি ভালো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবা আর ফলো দিয়ে পাশে থাকবা। আশা করি ইনশাল্লাহ তোমাদের সবাইকে আমি পাশে রাখবো। আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থাকো। প্রচুর গরম, দেখো গরমে ঘেমে গেছি।